হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি সায়েম, তোমাদের পছন্দের একজন স্বচ্ছ ব্লগার। সো শুরু হতে যাচ্ছে আজকে আমার, অলরেডি শুরু হয়ে গেছে আজকে আমার ছোট্ট ব্লগ। সো তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো, দেখতে থাকো। সো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর এই ঈদের আনন্দকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি সায়েম চলে এসেছি তোমাদের সাথে সেলিব্রেশন করতে। সো সবারই কেমন কাটতেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। সো আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য একদম প্রস্তুত। সো আমারও ঈদ ভালোভাবে কাটতেছে এখন অবধি। সো পরে কি হবে তা জানি না, কিন্তু আশা করি ভালোই কাটবে। সো এই যে আমি লুক নিয়ে নিছি ফাইনাল। সো এখন যাব ঈদের মাঠে নামাজ পড়তে। সো টুপিটা বাসায়, সো টুপিটা একটু পর নেব আর চলে যাব না ঈদগাহে নামাজ পড়তে। সো তোমরাও তো ঠিক এটাই করবে। আর আজকে যাতে আমার কোরবানি অনেক সুস্থ সুন্দর মতো সুশৃঙ্খলভাবে কোরবানিটা হয়। সো আজকে আমি কোরবানি দেবো আমার পছন্দের একটা ছাগল। সো তোমরা কে কি দিবে তা কমেন্টে অবশ্যই জানাবে। আর সেই সাথে থাকছে তোমাদের কাছে আমার পক্ষ থেকে এত এত ঈদ মোবারক। ঈদ মোবারক বলো সৈকত।
ঈদ মোবারক guys, hello guys, Eid Mubarak.
Hello guys, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak.
So তোমার ঈদ কেমন কাটতেছে সৈকত, প্লিজ দুইটা লাইন বলো।
আমার ঈদ অনেক সুন্দর কাটতেছে। এই আবহাওয়া পরিস্থিতি ভালো থাকে আরো সুন্দর কাটবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
ঠিক।
আর হ্যালো বন্ধুরা, তোমরা দোয়া করো যাতে আজকের ওয়েদারটা তো দেখার দরকার নেই, পরে সেলফি তুলবো।
হুম। তোমার কুরবানির ছাগলটা দেখাবে না এদের?
সো পরে আমরা ভিডিও তো করলে দেখতে পারবে যে সুন্দর সুন্দর ওয়েদার যদি সুন্দর থাকে তো ভিডিওটা অনেক সুন্দর। সো হ্যালো গাইস, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সো সবারই ভালোভাবে কাটু, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদ মোবারক। Bye bye.